আজকের লাঞ্চে রয়েছে স্টিম রাইস, সাথে রয়েছে ঘি, বেগুন ভাজা, আলু পোস্ত আর মুসুরির ডাল, যেটা রাঁধুনি ফোড়ন দিয়ে আমি করেছি, আর সাথে রয়েছে একটু স্যালাড।
আজ হচ্ছে ঘি, বেগুন ভাজা, আলু পোস্ত, মুসুরির ডাল। মুসুরির ডালের বদলে মুগের ডাল নিতে বলেছিল সুচিত্রা, তুমি বলেছিলে, কিন্তু আমি মুসুরির ডালটা আজকে রয়েছে বলে ওটাই খাচ্ছি। নেক্সট টাইম আমি মুগের ডাল খাবো, ঠিক আছে? তো এটা তোমার মেনু ছিল, তোমাকে আমি জিজ্ঞেস করেছিলাম তোমার কি খেতে ভালো লাগে, তো তুমি এটা বলেছিলে তোমার প্রিয়, আমারও এটা খুব প্রিয়, তাই আমি আজকে এটা নিয়ে এসেছি, বেগুন ভাজা, আলু পোস্ত আর ডাল, আর তার সাথে আমি শুধু একটু ঘি এক্সট্রা এনেছি। কালো কালো হয়ে যাচ্ছে। তো চলো খাওয়া স্টার্ট করি, তার সাথে স্যালাড তো আছেই। হুম, বিট শসা, ঘিটা জাস্ট ফাটাফাটি, সেই কলকাতার ঘি। দেড় কেজি আনিয়েছিলাম, হাফ কেজি শেষ হয়ে গেছে, আর এক কেজির মতন আছে। দারুণ ঘিটা। মেখেছ ঘি দিয়ে? তুমি ঘি দিয়ে খাই, দুটো বেগুন ভাজা নাওনি। অয়ন শুধু শুধু ঘি দিয়ে খাচ্ছে, ওর ঘি দিয়ে খেতে খুব ভালো লাগছে। ও তো আবার বেগুন ভাজা খায় না। একটু সল্ট নি। যা সুন্দর গন্ধ না ঘিটার। তো চলো ফার্স্টে একটু বেগুন ভাজা দিয়ে মুখে দেওয়া যাক। হুম, দারুণ ফাটাফাটি। হুম, একটু নুন নি। দারুণ লাগছে বেগুন ভাজা দিয়ে খেতে, ঘি ভাত। রিসেন্টলি দেখছি আমার চ্যানেলে বিভিন্ন রকমের তোমরা কমেন্ট পাস করছো, যেটা আমার একদমই ভালো লাগছে না। কমেন্টগুলো আমি উড়িয়েও দিচ্ছি কিছু কিছু কমেন্ট, কিন্তু কিছু কিছু কমেন্ট রেগুলার আসছে, রেগুলার।
হ্যাঁ আমি জানি এগুলো আসে, সবার চ্যানেলেই আসে, সবাইকে এগুলো হ্যান্ডেল করতে হয়। এবার বেশিরভাগ লোকই সেটা উড়িয়ে দেয়, বেশিরভাগ লোক পাত্তা দেয় না, ইউটিউবাররা রেখে দেয়। কিন্তু সবার তো সহ্য ক্ষমতা সমান হয় না, বা সবার ইয়ে সমান হয় না। তো আমার মনে হলো তোমাদের কিছু কিছু উত্তর দেওয়া খুব দরকার কিছু কিছু প্রশ্নের। বাদ বাকি যেগুলো অপ্রাসঙ্গিক আমি উড়িয়ে দিই সেগুলো, কোনো নেগেটিভ কমেন্ট আমার কিন্তু মানে কমেন্ট সেকশনে থাকলে আমি উড়িয়ে দেবো, কোনো বাজেভাবে লেখা, তো সেটা বুঝেই লিখবে। তোমাদের মধ্যে একজন রিসেন্টলি আমাকে রেগুলারই বলছো, একজন কি দুজন, দু একজন তোমরা আমাকে বলেছো, আমাকে জিজ্ঞেস করেছো যে আমাকে দেখলে শিক্ষিত মনে হয়, আর আমি খুব বড় লোক, আমি একদম টাকার গদির মধ্যে বসে আছি, আমার বর খুব ভালো কোম্পানিতে চাকরি করে, দেখলে এগুলো নাকি তোমরা বুঝতে পারো আমাকে দেখলে। কিন্তু তারপরেও আমি খাওয়ার চ্যানেল খুলে বসেছি, আমি একটা চাকরিও কি জোটাতে পারিনি আমার, তো এর জন্য কি আমার লজ্জাও করে না? মানে তোমরা এটা আমাকে জিজ্ঞেস করেছো যে আমাকে এই লজ্জা করে না যে আপনি এত শিক্ষিত, দেখলে তো শিক্ষিতই মনে হয়, বর ভালো ইনকাম করে, তারপর একটা খাওয়ার চ্যানেল খুলে বসছেন, কোনো চাকরি করেন না। আমি বুঝে পেলাম না যে চাকরি করার সাথে ইউটিউবে চ্যানেল খোলার কি সম্পর্ক। আমি যদি চাকরিও করতাম তাহলেও তো আমি ইউটিউবে চ্যানেল খুলতে পারতাম, তাতে কি আছে? ইউটিউবে এটা তো একটা এন্টারটেনমেন্ট জগৎ, যারা যারা চাকরি করে তারা কি ইউটিউবে চ্যানেল খোলে না? তো আমি যদি চাকরি করতাম তাহলেও তো আমি ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও বানাতাম, তাই না? আর লজ্জা কেন লজ্জা করবে না? আপনি বলেছেন আমার বরের অফিসের অনেকে দেখবে আমাকে, তাহলে আমার লজ্জা হবে না? আমার বরের কলিগরাও পর্যন্ত তাদের চ্যানেল আছে, মুকবাং চ্যানেল আছে। আমি তো আমার চ্যানেলের চ্যানেলের নাম মুকবাং দিয়ে দিতেই পারি না। সিম্পল আমি খাবার খাই, আলু আলু পোস্ত, কখনো শাক পাতা, তারপর হচ্ছে তোমার লাউ ঘন্ট, কুমড়ো শাক। তো আমি তো মুকবাং চ্যানেল বলতেই পারি না, দুটো পদ নিয়ে খেতে বসি, তোমাদের সাথে আড্ডা মারি। আমি সিম্পল আমার চ্যানেলটা রেখেছি, খাবো, একটু আড্ডা মারবো। আমার হাজবেন্ডের ফ্রেন্ডসদের মানে কলিগদের সব বড় বড় মুকবাং চ্যানেল রয়েছে, তারা অফিস থেকে বাড়িতে যায়, গিয়ে তারা কি কি রান্না করছে এবং তার সাথে তারা কিভাবে খাচ্ছে সবকিছু তারা চ্যানেলে দেখায়। তো আমার তো ভীষণ, তাদের চ্যানেল কত বড় বড় চ্যানেল, আমার মতন ছোট চ্যানেলও না, আমি তো একটা ছোট বাচ্চা ইউটিউবার। লজ্জা লজ্জা আপনাদের মতো নিকৃষ্ট মনের মানুষদের হওয়া উচিত। আপনি আমার চ্যানেলে এসছেন, ভুল জায়গায় ঢুকে পড়েছেন, আপনার কিন্তু রুচি নেই যে আপনি কারোর চ্যানেল এরকম দেখেন, আর আপনি ঢুকে পড়ে কমেন্ট সেকশনে লিখছেন যে আমার লজ্জা করে না। না, আমার লজ্জা করে না, আমি ভীষণ গর্বিত যে আমি আজকে ইউটিউবে এরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছি যে আমি এখানে বসে এরকম খাচ্ছি।
আর দশটা লোক আমায় দেখছে, এবং সেখান থেকে ইউটিউব থেকে আমার ইনকাম হচ্ছে। আমি কেন লজ্জিত হব? আমাকে কত মেয়েদের কষ্ট করে বাসে ট্রামে চেপে ঝুলতে ঝুলতে কত কষ্ট করে অফিসে যেতে হয়, কাজ করতে হয়, তারপর তারা দুটো পয়সা ইনকাম করে। লোকের কথা শুনে, বসের কথা শুনে, এর কথা ওর কথা তাদের শুনতে হয়, কত সমস্যার মধ্যে তাদের পড়তে হয়। আমাকে পড়তে হচ্ছে না। আমি এটা আমার এন্টারটেনমেন্ট হচ্ছে, আমার এন্টারটেনমেন্ট হচ্ছে, আমাকে যারা দেখছে তাদেরও এন্টারটেনমেন্ট হচ্ছে। লজ্জা কেন পাবো? কালকে দেখবেন আপনারই ঘরের ছেলে মেয়ে হয়তো পড়াশোনা করতে করতে তারাও এরকম মুকবাং করছে, আপনাকে বলছে না, জানে যে মা বাবার তো খুব নিকৃষ্ট মন, বলছে না। তারা হয়তো আলাদা চ্যানেল খুলে রেখেছে পকেট মানির জন্য, আপনাকে বলবে না, কে জানে, তাই না? মনটাকে বড় করুন। আপনাদের না উত্তর না দিলে আপনারা ভাবেন কমেন্টটা উড়িয়ে দিল, কিন্তু ভিতরে ভিতরে নিশ্চয়ই লজ্জা পেয়েছে। কখনো না, আমার মাও আমার চ্যানেল দেখে, আমার বাড়িতে সবাই আমার চ্যানেল দেখে। সময়ের সাথে সাথে সবকিছু পাল্টাচ্ছে, তাই না? একটা সময় মেয়েরা স্কুলে কলেজে চাকরি করতে যেত, প্রফেসর, তাদেরকে পর্যন্ত কথা শুনতে হতো। আমার মা একজন স্কুল টিচার, আমার মা একজন স্কুল টিচার ছিলেন। আমার মা যখন প্রথম স্কুলে চাকরি পেয়েছিল, আমার মায়ের ছোট কাকা বলেছিল, আর মায়ের যে ছোট কাকা ছিলেন উনি আমার মাকে বলেছিলেন, তোর লজ্জা করবে না, তুই কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে স্কুলে যাবি পড়াতে, স্টুডেন্ট পড়াতে। আমার মায়ের সময় আমার ছোট মানে মায়ের ছোট কাকা আমার মাকে বলেছিল। তো আপনাদের মতো নিকৃষ্ট মনের লোকেরা চিরকাল থাকবে, যুগ যুগ ধরে থাকবে, হয়তো এরপর আরো চেঞ্জ হবে। আপনারা অন্যান্য ইউটিউবারদের গিয়েও এসব বলেন, লজ্জা করে না, এত শিক্ষিত, পয়সা আছে, তাও তোমরা চ্যানেল খুলেছো। আপনি আমাদের রেশন করে দেবেন, রেশন কার্ড করে দেবেন, কতটা পয়সা আমাদের দরকার, কি করব কি না করব। আপনাকে তো এই দায়িত্ব কেউ দেয়নি। একজন আমাকে আবার বলেছেন যে তুমি তোমার চ্যানেলটা ছেড়ে দাও। হুম, এবার আমি একটু আলু পোস্ত দিয়ে খাবো। আমাকে বলেছে তোমার চ্যানেলটা ছেড়ে দাও, কত গরিব লোক আছে, গরিব লোকেদের চ্যানেল চলবে, আমি যদি চ্যানেলটা নাকি যদি ছেড়ে দিই।
চ্যানেল চলবে না, তাদের বাস মারছে।
ও হ্যাঁ, বলছে আমি নাকি তাদের ভাত মারছি, কত গরিব লোক আছে, তারা তো তাদের চ্যানেল কেউ দেখছে না, মানে আমি যদি চ্যানেলটা খুলে রাখি তো তাদের কি হবে? তা আমাকে বলেছে আপনি চ্যানেলটা এবার ছেড়ে দিন, চ্যানেলটা থেকে এবার উঠে যান। ভাবতে পারো তোমরা কোন স্বভাব কোন চরিত্র মানে নিয়ে চলছো। আবার বলছো আমি যাতে লজ্জা পাই। আমাদের এই দেশটার এই পোড়া হালই আপনাদের মতন লোকেদের জন্য। যে কাজ করবে তাকেই লজ্জা ধরাবেন, যে বসে খাবে তার দিকে ফিরেও তাকাবেন না, সে খেতে পাচ্ছে কি পাচ্ছে না। আজকে কলকাতায় শিক্ষিত শিক্ষিত ছেলেমেয়েরা ফ্যাল ফ্যাল করে ঘুরছে, প্রেসিডেন্সিতে পড়ে, এখানে পড়ে, ওখানে পড়ে, তারা কিছু করে উঠতে পারছে না, চাকরি নেই বাকরি নেই। আপনি আমাকে এসে জ্ঞান মারছেন। আপনার আমার প্রতি তো সহানুভূতি থাকা উচিত। আমি একজন হাউস ওয়াইফ, চাকরিও করি না, সিম্পল একটা ইউটিউবে চ্যানেল খুলেছি, কত অসহায় আমি সেরকম দেখতে গেলে। আমি তো চাকরিগুলো ছেড়েই রেখেছি ওই গরিব ছেলেগুলোর জন্য, ছেলে মেয়েগুলোর জন্য, ওরা করবে, তার জন্য আমি চাকরি করিনি। দেখুন আমি কত অসহায়।
আপনি উল্টো আমাকে বলছেন আমি যাতে চ্যানেলটাই ছেড়ে দিই। আমাকে লিখেছেন উনি যে আপনি চ্যানেলটা এবার বন্ধ করুন, কত গরিব লোক আছে তাদের চ্যানেল চলছে না আপনার জন্য। ভাবতে পারো, গরিব লোকের চ্যানেল চলছে না আমার জন্য। এদিকে আমি কত গরিব লোককে দেখছি এত এত খাবার নিয়ে বসছে, এদিকে তাদের মাথার উপর টালি, টিনের ঘর, জল পড়ছে, তারা দশ রকমের পদ সাজিয়ে বসছে। আমি তো সিম্পল রোজ ডাল ভাত আলু চচ্চড়ি শাক পাতা, আমাকে মানে বেশি লোক দেখেও না, হয়তো আমি এগুলো নিয়ে খাই বলে, এত সিম্পল আমার ইটিং শো বলে, তাও আমি কখনো এত কিছু নিয়ে বসি না। কারণ আমার একটাই ইয়ে আছে, প্রিন্সিপাল আছে যে আমি কি শো করতে চাইছি, আমি লোকের কাছে কি প্রেজেন্ট করতে চাইছি। যাই হোক, ক্লিয়ার করে দিলাম। এরপর থেকে কিছু লিখলে উড়িয়ে দেবো কমেন্ট সেকশন থেকে আপনাদের কমেন্ট, কারণ আমি জানি আপনারা এমনি অসভ্য, কিন্তু আপনাদের এটা একটা সাইকোলজিক্যালি গেম, তাই না? যে ওনাকে আমি বলবো যে আপনার লজ্জা করে না? না লজ্জা করে না, আমি খুব গর্বিত। কত ডাক্তার ইঞ্জিনিয়ার তারা প্রত্যেকে তাদের হসপিটালে চাকরি করার পরেও তারা ইউটিউবে চ্যানেল খুলে বসে আছে। মাস্টারমশাই থেকে শুরু করে কত সবার একটা করে লাইফস্টাইল চ্যানেল, এই চ্যানেল ওই চ্যানেল, সবাই চ্যানেল করেছে। সবার এক্সট্রা মানি দরকার, সবার এক্সট্রা টাকা দরকার, তাই না? আজকালকার দিনে যেভাবে মুদ্রাস্ফীতি বাড়ছে, যেভাবে মানুষের জীবন যাপন চলছে, মানুষ যত টাকা ইনকাম করুক ততই তাদের কম। এবার তার জন্য তারা কি করবে সেটা তাদের ভাবতে দিন, আপনি এসে বলবেন। একজন এসে বলেছেন যে আমি কত নোংরা ভাবে খাই, আমি খুব বাজে ভাবে খাই। কি নোংরা ভাবে তুমি খাও? আমি নোংরা ভাবে খাই না, ছোটবেলা থেকে আমার খাওয়া দাওয়ার উপর হেভি প্রশংসা। যে আমার পাশে পাশে সেই বলে যে আমি খুব সুন্দর করে খাই। ঠিক আছে, আশা করছি আমি সবাইকে উত্তর দিয়ে দিলাম। আমার ছোটবেলায় না, আমি যখন বিয়ে বাড়িতে যেতাম, আমার পাশে আমার জেঠি বলো মামিরা বলো কেউ যদি খেতে বসতো না, আমাকে বলতো তোর থালার সাথে আমার থালাটা একটু অল্টারনেট করে নিবি, মানে খাওয়া হয়ে যাওয়ার পরে তাদের থালায় কাটা কুটা হাড় এগুলো এগুলো পড়ে থাকতো, আর আমার থালা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। সবাই বলতো একটা বাচ্চা মেয়ে এত সুন্দর খেতে পারিস। তো যাই হোক, আমি নোংরা ভাবে একদম খাই না গো। তোমরা যেখানে পরিষ্কার লাগে সেখানে গিয়ে দেখো। আমার প্লাস পয়েন্ট কি আমার নেগেটিভ পয়েন্ট কখনো বলো না, এটা আমার প্লাস পয়েন্ট। চলো এবার শান্তিতে খাই। এগুলো বলা খুব দরকার ছিল, নইলে মনের মধ্যে খুব ডিস্টার্ব করে। এরপর যখন কমেন্ট করবে সে তো উড়িয়েই দেবো। কিন্তু তোমরাও জানো যে আমি আমার চ্যানেল নিয়ে গর্বিত না লজ্জিত। আমি খুব গর্বিত গো। আমি ঘরে সব কাজ করার পরে এরকম একটা চ্যানেল করতে পারছি, চ্যানেল খুলেছি, এখানে আমি বসে খাচ্ছি, দশটা লোক আমাকে কত ভালোবাসেন, কত ভালো করে কথা বলেন আমার সাথে। আমি তো সারাদিন একা একাই থাকি।
তোমাকে একটু ইয়ে দেবো, ভাত নেবো না?
ভালো লাগবে?
হুম, আলু পোস্ত দিয়ে একটু মেখে খাও। আমি একটু আলু পোস্ত দিয়ে মেখে খাই। আলু পোস্ত আরো আছে। অয়ন ভাবছে অয়নের যেন কম না পড়ে যায়, তার জন্য অয়ন আলু পোস্তটা একদম সাইডে সরিয়ে রেখেছে, খাচ্ছে না। তো চল এবার শান্তিতে খাই, আর কোনো কথা নাই। হুম, দারুণ হয়েছে গো আলু পোস্তটা, দারুণ হয়েছে। শিক্ষিত হলে মুকবাং করতে পারবো না কে বলেছে? শিক্ষা তো আমাকে রুচি দেবে, আমি আমার রুচির সাথে খাওয়া দাওয়া দেখাবো। আমি যদি অশিক্ষিত হতাম অশিক্ষিতর মতন খেতাম, তাই না? শিক্ষা তো আমাদের বেসিক নিড প্রত্যেকের। অশিক্ষিত হওয়া তো লজ্জার। আমি কোনো অশিক্ষিতদের জন্য জায়গা ছেড়ে দেব কখনো না। এই পৃথিবীটা হচ্ছে লড়ে খাওয়ার জায়গা, ঠিক আছে? কম্পিটিশন, এখানে কেউ কারোর জন্য জায়গা ছাড়ে না। আর গরিবদের দান ধ্যান করে গরিবদের কোনোদিনও উন্নতি হয় না। আমি দান ধ্যানে বিশ্বাস করি না। আমি মনে করি দান ধ্যান করলে আমার উপকার হবে, কোনো গরিবের উপকার হবে না। সবাইকে এম্পাওয়ার করতে হবে। কারোকে দান ধ্যান দুটো পয়সা দিয়ে দিলাম, খেতে পাচ্ছে না, একবেলার খাবার দিয়ে দিলাম, তাতে তার কোনোদিন উন্নতি হবে না, ঠিক আছে? চলো একটু ভাত নিয়ে নি, একটু ডাল একটু আলু পোস্ত নিয়ে নিয়েছি। চলো এবার মাখি আর খাই। এরপর থেকে আমি এত কথা আর বলবো না, এত উত্তরও দেবো না, জাস্ট উড়িয়ে দেবো কমেন্ট আজ বাজে। আজকে মনে হলো এই কথাগুলো বলা দরকার, আমি একদিনে সব কভার করে দিলাম বলে। একজন আমাকে আবার বলেছে যে আমি নাকি এই যে স্যালাড খেতে বলি, তারপরেতে কুমড়ো কি যেন চাল কুমড়ো জুস খেতে বলি, তো এইভাবে আমি লোককে কি করছি যেন বললো, মিসগাইড করছি, ঠিক আছে? তো আগের দিন আমি বলেছি যে আমি কিনুয়া দিয়ে ভাত খাচ্ছি, তো উনি প্রথমে এসে আমাকে বলেছেন যে কিনুয়া দিয়ে ভাত খাওয়াটা ঠিক নয়, কারণ দু রকমের শস্য একসাথে মিশিয়ে খাওয়াটা ঠিক নয়। তো আমি বলছি ঠিক আছে, হ্যাঁ। তা উনি আবার বলছেন চরক সংহিতাতে তা লেখা আছে। আমি বললাম ঠিক আছে, লেখা আছে, খুব ভালো কথা, কিন্তু আমি খেয়ে আমি খুব উপকার পেয়েছি, তাই আমি আমার ভিউয়ার্সদের বলেছি। তিন চার রকমের শস্য একসাথে মানে খেতে নেই, তাতে ডাইজেশনের প্রবলেম হয়, এছাড়া কোনো প্রবলেম নেই একসাথে খাওয়াতে। উনি আমাকে মানে রীতিমতন কমেন্টে পর কমেন্ট, কমেন্টে পরে কমেন্ট করে বলছেন, আবার বলছে আমার কমেন্ট একদম ওড়াবেন না।
আমি বলছি, জায়গাটা আমার, আমি যেরকম খুশি উড়িয়ে দেবো। এরপর বাজে কথা আমি একদম ব্লক করে দেবো আপনাকে। আপনি আপনার চরক সংহিতা নিয়ে কোনো পিৎজা হাটে, ম্যাকডোনাল্ডসে, তারপর রাস্তায় যে মোমোর দোকান, চাউমিনের দোকান, ওখানে গিয়ে বসে বসে চরক সংহিতা পড়ুন। আর ওদের গিয়ে বলুন যে কিভাবে কিভাবে ওরা চরক সংহিতা ফলো করে চাউমিন, পিৎজা, মোমো এগুলো বানাবে আর সবার মধ্যে বাটবে আর খাওয়াবে বাচ্চাদের, আর সবাই মিলে খাবে আর সুস্থ থাকবে। যান ওখানে গিয়ে চরক সংহিতা পড়ুন। মাল্টিগ্রেন আটা বিক্রি হচ্ছে, সেখানে গিয়ে চরক সংহিতা পড়ুন। আপনি আমার চ্যানেলে এসেছেন, সে কি রে বাবা, সে একদম সে তেড়ে তেড়ে আসছে আমার উপরে। যাই হোক, দারুণ হয়েছে ডালটা, হম সুপার। এরা কখনো কমেন্ট করে না, একটা ভালো কথাও বলে না, এরা শুধু ভুল ধরার জন্য বসে থাকে। একটা ভুল, আমি কোনো ভুল কথা বলি না, বলবো না। আর আমি এইভাবেই মিসগাইড করব। আলু পোস্তটা এত ভালো হয়েছে। আমার একটা ব্লগিং চ্যানেলও আছে, লাইফস্টাইল ব্লগিং চ্যানেল, সেটাও তোমরা একবার ভিজিট করো যারা আমাকে পছন্দ করছো, ভালোবাসছো। আমি সারাদিন মুকবাং চ্যানেল দেখি তো, আমার এই কাজটা করার যে কতদিনের ইচ্ছে ছিল, আমার এটা মানে প্যাশন হয়ে গেছে। সবাইকে দেখি মাছ মাংস খেতে, আমি ভাবলাম আমার একটা সিম্পল ইটিং চ্যানেল একটা করি। আমি খুব খুশি আমার চ্যানেল নিয়ে, আমার কাজ নিয়ে, খুব। হুম, তোমরা যখন এসে একটা ভালো কথা বলো না, রিয়েলি বলছি, আমার মন ভরে যায়। সমস্ত ইউটিউবাররাই কিন্তু চায় একটু ভালো কথা, একটু ভালো ব্যবহার।
আমরা তো তোমাদের দেখতে পাই না, তোমরা আমাদের দেখতে পাও। আমরা কেমন, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, চোখের চাউনি, কথাবার্তা সব তোমরা বুঝতে পারো। তারপর যখন তোমরা এসে বলো না কোনো কথা, ভালো কথা, খুব ভালো লাগে। আমাকে আবার জিজ্ঞেস করেছে আমার হাজব্যান্ডের লজ্জা লাগে না যে আমি এরকম খাওয়ার চ্যানেল করেছি, আমার হাজব্যান্ড একজন বড় কোম্পানিতে চাকরি করে। ঠিক বলেছেন, আমার হাজব্যান্ড অনেক বড় কোম্পানিতে চাকরি করে। আর আমার হাজব্যান্ডই আমাকে বলেছে যে তুমি এত সুন্দর গুছিয়ে খাও, তুমি একটা খাওয়ার চ্যানেলের খাওয়ার ইয়ে করতে পারো না? সবাই তো মাছ মাংস এটা ওটা দেখায়, তুমি তুমি যেমন সিম্পল খাওয়া দাওয়া করো, একটা চ্যানেল করতে পারো না? আমার সব কালিকরা সব চ্যানেল করে রেখেছে, কি সুন্দর। আমি খুব খুশি আমার কাজ নিয়ে। আর এর পরের জেনারেশনটা দেখবেন এই কাজগুলোই ভালোবেসে করবে। তো চলো বাই, আর ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই দিও। চলো।